যে পুরুষ নিজের উপরে অর্পিত দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, যাকে যে জন্য তাকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে, আল্লাহর দ্বীনকে পৃথিবীকে কায়েম করার জন্য পৃথিবীতে পাঠানো হয়েছে, এই দায়িত্ব যখন কোনো পুরুষ সত্যিকারভাবে পালন করার জন্য চেষ্টা করে এবং নিজেকে নিয়োগ করে, নিজের দিন রাত এগুলোকে সে আল্লাহর দ্বীনের প্রচার প্রসারের জন্য যখন সে চেষ্টা করে, তখন অনেক সময় পরিবার তার অনেক কিছু থেকে বঞ্চিত হয়। হ্যাঁ, হয়তো সে যে পরিমাণে তার চাওয়া সেই পরিমাণে তার পূরণ হয় না। সো একজন নারী দেখা যায় অনেক ক্ষেত্রেই যারা এই ম্যাটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ড ভিউ দ্বারা প্রভাবিত, যারা ওয়েস্টার্ন সেকুলারিজম দ্বারা প্রভাবিত, তাদের কাছে একজন আদর্শ পুরুষকে যে ছা পোশাক কর্মচারী হবে, সকাল নয়টায় সুবোধ বালকের মতন ব্যাগ নিয়ে অফিসে যাবে, বিকাল পাঁচটায় আবার বাসায় ফিরবে এবং সে তার স্ত্রীকে পুত্রকে নিয়ে গল্প গুজব আনন্দ হাসি তামাশা এগুলোর ভিতরে সে সময় কাটাবে, পরিবারকে অনেক সময় দিবে। সে হলো একজন আদর্শ পুরুষ, ঠিক না? এইটা এটা নেওয়া হয়েছে। এখন আপনি যদি দেখেন যে যে ব্যক্তি দ্বীনের জন্য পরিবারকে ত্যাগ যদি করে, তাহলে সে তার স্ত্রীর কাছে উত্তম ভালো পুরুষ হতে পারছে না। আসলে কি এই কারণে সে আল্লাহর কাছে খারাপ হয়ে গেছে? কনটেক্সটগুলো আমাদের বোঝা দরকার যে আমাদের অবস্থাটা এমন হয়েছে যে পরিবার বিষয়ক আলোচনাটা এত পরিমাণে হয়েছে যে নাও পরিবার has appear to be a মাবুদ। আমাদের জীবনে, মুসলিমদের জীবনে পরিবার is very important part. Definitely আমরা আমাদের পরিবারের যে হক আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন সেটা অবশ্যই আমরা পূর্ণ করতে বাধ্য এবং আমরা চেষ্টা করব। কিন্তু এখন যেটা হয়েছে, পরিবারকে মাবুদ বানিয়ে ফেলা হয়েছে। একজন পুরুষের, একজন মানুষের গোটা জীবন কেমন যেন আবর্তিত হচ্ছে তার পরিবারকে কেন্দ্র করে। এই পৃথিবীতে যেন তার পরিবারকে সময় দেওয়া, পরিবারের জন্য উপার্জন করা, পরিবারের সুখ শান্তি নিশ্চিত করা, তাদের জন্য গাড়ি বাড়ি করা, ফ্ল্যাট করা, বাচ্চাকে দামি স্কুলে পড়ানো এবং তাদেরকে রেস্টুরেন্টে নিয়ে যাওয়া, তাদেরকে কক্সবাজার নিয়ে যাওয়া, ঘুরতে যাওয়া, এই যে ধরনের নানামুখী ডিমান্ড, এইগুলো যে সুন্দরভাবে পূরণ করে করতে পারে, সে হলো অনেক নারীদের কাছে সে হলো আদর্শ পুরুষ। আসলে সে কি আল্লাহর কাছে সে কি তাহলে আদর্শ পুরুষ না? এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমরা শুধু এক পেশে কথা শুনি, ফ্যামিলি ফ্যামিলি ফ্যামিলি। আল্লাহ বলেছেন ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহদারুহুম। তোমার স্বামী স্ত্রী এবং তোমার সন্তানদের মধ্য থেকে তোমার শত্রু আছে, তাদের ব্যাপারে সাবধান থেকো। কি হতে পারে আপনার স্বামী আপনাকে পর্দা করায় না, সে আপনাকে কোরবানির গরুর মতন সাজিয়ে রাস্তায় ঘুরতে চায়, তাহলে সে আপনার শত্রু। He is not your friend.
আপনার স্ত্রী যদি আপনাকে দুনিয়ার দিকে ঠেলে দেয়, দুনিয়ার মানে দুনিয়ার চাওয়া পাওয়া পূরণ করার জন্য যদি সে আপনার উপর প্রেশার ক্রিয়েট করে, যে কারণে আপনি সুদ, ঘুষ, দুর্নীতি, অনাচার, অবিচার করেন, তাহলে সে আপনার শত্রু। যদি আপনার সন্তানকে, সন্তানের চাহিদা পূরণ করার জন্য আপনি যদি অফিসে অন্যায় করেন এবং এটার জন্য যদি আপনার সন্তান আপনার উপরে প্রেশার ক্রিয়েট করে তার চাহিদা পূরণ করতে না পারার জন্য, তাহলে সে আপনার শত্রু। আপনার পরিবার যদি প্রেশার ক্রিয়েট করে তাহলে সে আপনার শত্রু। আল্লাহ বলছেন তাদের ব্যাপারে সাবধান থেকো। সুতরাং পরিবারকে, পরিবারের যে দায়িত্ব, এটা আমরা পালন করার জন্য চেষ্টা করব। It is true, এটা আমাদের রেসপন্সিবিলিটি। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা পরিবারকে রক্ষা করো আগুন থেকে। হ্যাঁ, কু আনফুসাকুম, নিজেকে রক্ষা করো, ওয়া আহলিকুম, এবং পরিবারকে রক্ষা করো জাহান্নামের আগুন থেকে। নাও পরিবারই যদি আপনার জাহান্নামের আগুনে যাওয়ার কারণ হয়, তাহলে সে আপনার বন্ধু নয়। সুতরাং আমরা পরিবারের দায়িত্ব এবং পরিবারকে রক্ষা বলতে কি বুঝতেছি, এটা আমাদেরকে বুঝতে হবে। তো পরিবারকে রক্ষা মানে তাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা। পরিবারের কাছে উত্তম মানে কেবল তাদেরকে দামি ফ্ল্যাটে রাখা, দামি গাড়িতে রাখা, প্রয়োজন মতন তাদেরকে ফাস্টফুডে নিয়ে যাওয়া, বেড়াতে নিয়ে যাওয়া, তাদেরকে লাক্সারিয়াস Life অ্যাসিওর করা, এইটা মানে হলো আপনি পরিবারের হক আদায় করছেন তা না। পরিবারকে জাহান্নাম থেকে আপনি বাঁচানোর জন্য কাজ করেছেন কিনা, that is the ultimate responsibility to your family. সেই জন্য যখন আমরা পরিবারের ইস্যুগুলোকে বুঝব, তখন সেটা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে বোঝা দরকার, একমুখী ওয়েস্টার্ন বয়ানের ভিত্তিতে নয়। So this is very important যে আমরা আমাদের পরিবারের প্রয়োজন এবং পরিবারের গুরুত্বটা যেটা আমরা বুঝবো এবং সেটা যেন ইসলামের মানদণ্ডে বুঝি, সেই অনুযায়ী যেন আমরা এগুলোকে আমল করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।